আমি লিটন সরকার, আমি আগেও এসেছিলাম ব্লু ড্রিমের হেড অফিসে, দেখে আমার খুব ভালো লাগছে ওনাদের প্রোডাক্ট। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমি ব্লু ড্রিমের সাথে শোরুমের এগ্রিমেন্ট করলাম, ওনাদের প্রোডাক্ট দেখে খুব ভালো লাগছে এবং ওনাদের ব্যবহার আমার খুব ভালো লাগছে, বিধায় আমি ওনাদের সাথে এগ্রিমেন্ট করে নিলাম। আমি ব্লু ড্রিমের সাথে ব্যবসার মূল কারণ হচ্ছে ওনাদের ব্যবহার, ওনাদের প্রোডাক্টের মান দেখে আমার খুব ভালো লাগছে, বিধায় আমি ব্লু ড্রিমের সাথে শোরুমের এগ্রিমেন্ট করে নিলাম। আমি একটি কথাই বলতে চাই নতুন উদ্যোক্তা ভাইদেরকে, ব্লু ড্রিমে আসিয়া ওনাদের সাথে ব্যবসা করলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওনারা ওনাদের আচার ব্যবহার সব দিক দিয়ে সব কিছু কথা কাজে ঠিক আছে। আপনারা শোরুমে এসে নতুন করে ভিজিট করে দেখে আমরা এই ব্লু ড্রিমের সাথে ব্যবসা করতে পারেন। আমি আবারও বলছি, আমার শোরুমটি নতুন নিয়েছি, আমার শোরুমটি অতি শীঘ্রই উদ্বোধন হবে। আমার শোরুমের ঠিকানা অ্যাড্রেস বলেছি, ভালুকা, ময়মনসিংহ স্কয়ার মাস্টারবাড়ি।